টাইম কেবল বাজে, ওরে বাপরে বাপ, সাড়ে বারোটা বাজে। টিয়া মারলাম পঞ্চাশটা, প্যাসেঞ্জারও তো পাইতেছি না। এই মক্কেল কাজ।
মামা রে, এই এই মামা দাঁড়া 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 মামা, গাড়ি একটা পাইছি মামা।
হ্যাঁ
কিরে মামা যাবি?
হয়ে যাইবেন?
আরে মামা অনেকক্ষণ ধরে তো যাবত বসে রয়েছি, কোনো গাড়ি পাইতেছি না, একটা তো পাইছি গেছে গা। সামনে চলেন মামা।
চলেন বোন, খাবো পাই না কি করি, চলেন। অনেকক্ষণ থেকে ঘুরতাছি, বয়ে রয়েছি।
মামা রাখ।
আমরা এই তো অনেকক্ষণ ধরে গাড়ি চলতেছে বুঝছো, তো অনেক দূরে যাবো আমরা। একটু চা পান খাইলি মামা, একটু চা খাইলি মামা, আপনি সিগারেট খান?
সিগারেট খাই?
হ্যাঁ তাহলে একটা এই মামা একটা সিগারেট খাইতে পান।
হ্যাঁ খাই, সিগারেট খাই।
হ্যাঁ মামা রে, ও সামনে চার দোকান থেকে চাটু খাওয়ায় একবার চা খাওয়ায় একবার ঘুরতে যাম গা আমরা সবে সেরাই কামাল বাজার যাম গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে একটু থামাইও।
হ্যাঁ মামা পোষাই দিয়েন।
এই মামা সামনে পোষাই দিম না বাবা, ওই সামনে আমার একটা ব্যাগ আছে, ব্যাগটা লগে লইয়া লই।
আচ্ছা আচ্ছা মামা, না আমি গাড়ি চালাই শহরে, আপনি লই আইলেন গ্রামে, আমি তো এদিকে রাস্তাঘাট চিনি না মামা। এক ঘন্টা পার হয়ে গেল গা, কি কই যাবেন আপনি?
আরে মামা তুই টেনশন করিস না, এ সব এলাকা আমগো এলাকা। এই সামনে একটা চায়ের দোকান আছে, চায়ের দোকানে চাটা খাইয়া এই বেশ লাগতো না, অল্প কিছুদিন পরে আমরা চলে যাব।
মামা আমি গরিব মানুষ, আমারে পোষাই দিতে হইব।
আরে মামা টেনশন করিস না, পোষায় দিম না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চাটা টপ করে খাইলন।
হ্যাঁ মামা চা খাই লই।
না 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 মামা চা খাইবো না।
আরে বাবা টেনশন করিস না।
না মামা অনুরোধ না, আমি চা খাইবো না, আপনারা খান।
আরে বাবা তোর গাড়ি কেউ নিব না, ল আমার লগে আয় চা খা। এই চারটে চা দেন।
খান কই? হ্যাঁ জীবন চা খাস নাই।
না আমি এমনই। ওই মামার একটা চা দে মামা। আয়েন বোন।
চালাও।
আরে মামা বোন টেনশন করেন না বোন, চল জায়গা।
চল চলো মামা, দেরি হয়ে গেল, অনেক দেরি,
আরে বাবা দেরি আমগো এলো চা তো খাইলাম মামা।
অনেক দেরি হয়ে গেল মামা আজকা।
আচ্ছা মামা চল গাড়ি ঘুরা মামা।
আমি গাড়ি চালাই শহরে, শহরে গাড়ি চালাই।
শহরে তো যাস না মামা, যে জ্যামজট আমরা জানি মামা, শহরে যে জ্যামজট অবস্থা খুব খারাপ গাড়ি।
হ্যাঁ মামা, আগে পোষা দিলে মামা গরিব মানুষ
মামা রে আমিও গাড়ি চালাইছি, টেনশন করিস না মামা।
তাই মামা। আচ্ছা মামা,
আমি আর দেখ
সমস্যা, আপনি যান, হ্যাঁ চেয়ারমি যান।
কারণ
ক্যামেরা কই মামা? এই যে দেখ, এই যে আমরা এই ঠিকানা যাবো মামা, দেখ ঠিকানাটা আমি বুঝতেছি না। দেখ মামা, এই ঠিকানাটা দেখ শালার পুত।
আরে মামা আমি তো লেখাপড়া জানি না,
আরে লে পড়ার কিছু না শালার পুত, তুই যে তোর এই গ্রামের বাড়ি, গ্রামের ঠিকানাটা বুঝুস না, তোর এই গ্রামটা দেখলে আছে।
গ্রামে তো মামা চিনি হয়।
ছবিটা দেখ, ছবিটা দেখ,
ছবিটা দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ শালার পুত, ভালো করে দেখ।
মামা লন আমি
আর তুই দেখ ভালো করে, আয় দেখালা দেখালা। মামা কাম হয়ে গেছে, আরে পুরোই তো হচ্ছে মামা।
মামা
নাই গাড়ি দেখ কিভাবে নেই মামা। আরে মামা তোর শরীরটা খারাপ লাগতেছে মামা, এনে ব।
তুই ব বল ব।
এই মামা এনে একটু দিবা দিবা, আমরা পরে যাই।
গাড়ি পানি আছে রে।
গাড়ি ওই দে রে, গাড়ি তো আর আমার না রে বাবা, এই গাড়ি পানি। আরে এই বেটা চালু আয়। গাড়ি লই আমরা বাগি। আরে চালু আয়।
এই বড় ভাই, হ্যাঁ রে বড় ভাই, কি আপনার? হ্যাঁ ওজা কই যান, ওজা কই পাগলের মতন হয়ে যান। কি আপনার?
আমার গাড়ি, আমার গাড়ি কই ভাই?
হ্যাঁ
ভাই আমার গাড়ি কই ভাই? আমার গাড়ি কই ভাই? আমার গাড়ি কই? আমার গাড়ি, আমার গাড়ি কই? আমার গাড়ি কই? আমার গাড়ি কই ভাই? আমার গাড়ি গেল ভাই, আমার বউ বাচ্চারে কামড়ে গেলাম ভাই, ভাই আমার গাড়ি, আমার গাড়ি ভাই, আমার গাড়ি,
ভাই খারান খারান, কিসে ভাই? খারান খারান। হ্যাঁ
ভাই আমার গাড়ি, গাড়ি, আমার গাড়ি কই? আমার গাড়ি, আমার গাড়ি, একটা একটা গাড়ি ভাই, ভাই আমার গাড়িটা, আমার গাড়িটা চালানি,
আরে
আমার গাড়িটা চালানি রে ভাই রে ভাই,
চিন্তায় বাস গো কামেডি বুঝছি।
ভাই
আমি আজকে মেম্বাররা কইতাছি এই জায়গার।
ভাই কই আমার গাড়ি ভাই?
এখন দিনকাল ভালো না।
কই কি কলে আমার, কই কি কলে এ বেটা যাইবি নি? আমি কই কলে কই যাবেন মামা? কলে কলে কামাল বাজারে যাবো। কামাল বাজারের কথা কইয়া মামা আমারে তিন ঘন্টা ঘুরাইছে। ঘুরে মনে করেন আমার কয় মামা চা খাইবি, চা খাইয়া এনো আইছি, এনো আইয়া মনে করেন মামা আমার কয় এই বেটা এটা জায়গায় এটা চিনস নেই ঠিকানাটা। আমি তো মূর্খ মামা, আমি চিনি না। পরে আমার কয় কাগজের তলে একটা টুক্কা দিলে কি জানি একটা গেড়ে নেয় মামা, চোখ দিয়ে বইরে আমার গাড়িটা লয়ে।
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিনোদনটা করলাম আসলে আশা করি ভালো ভালো হয় নাই, তবুও জাস্ট চেষ্টা করলাম একটু বিনোদন দেওয়ার জন্য দর্শককে। তো অ্যাকচুয়ালি যে বিষয়ের উপর ভিত্তি করে কথাটা মানে নাটকটা সাজানো হয়েছিল যে যে আজকাল শহরের ভিতরে আনাচে কানাচে এরকম অনেক জায়গায় এরকম সমস্যা হয় যে কিছু মানুষের মিশুক অটো রিক্সা চালিত যত গাড়ি আছে ছিনতাই হয় বেশি। আর ছিনতাইটা কেমনে করে? এভাবে ডাইরেক্ট ওপেনিং চাক্কু পিস্তল ঠেকা এগুলো না, জাস্ট আবেগ দিয়ে ভালোবাসা দিয়ে সারাদিন করে একটা রিক্সা চালককে নিয়ে সারাদিন ঘুরা এক কাপ চা খাওয়ায় বা একটা সিগারেট খাওয়ায়, একটা পান খাওয়ায়, তখন দরিদ্র শ্রেণীর কিছু মানুষ যারা আছে তারা কিন্তু এই আপ পয়েন্টে যখন করে একটা প্যাসেঞ্জার, তখন একটা ড্রাইভার কিন্তু আত্মহারা হয়ে যায়, ঠিক না?
জি।
তখন আত্মহারা হয়ে যায়, দিশেহারা হয়ে যায়, তখন না কি করে সেই ড্রাইভার সেই প্যাসেঞ্জারের আপন মনে করে, বিশ্বাস করে, খুব কাছে টেনে নেয়। তখনই সেই গাড়ি চালক সেই মিশুক চালককে তখন কলিজার ভিতরে ছুরি দিয়া বা আবেগ দিয়ে ভালোবাসা দিয়ে তখন ওনার গাড়ি ছিনায় নেয়। শুধু এই কৌশল খাটায়, এছাড়া বেসিক্যালি আর কিছু না। কোনো যারা ছিনতাই করে, যারা চুরিদারি করে ছিনতাই করে, তারা কিন্তু চাক্কু উঠে কেনা, ছুরি উঠে কেনা, জাস্ট আবেগ দিয়ে ভালোবাসা দিয়ে মানুষকে খাওয়ায় পড়ায়, তারপরে এই মিশুক অটোগুলো ছিনতাই করে নেয়। কিন্তু তারা যারা ছিনতাই করে নেয় তারা কিন্তু একটা বার চিন্তা করে না যে যেই চালকের অটো নিল, যেই চালকের একটা মিশুক নিল, একটা অটো নিল, সেই চালকটা তার জীবনের কতটুকু একটা বিপদে পড়লো সেই চোররা কিন্তু জানে না এটা বেসিক্যালি। তো আমি সবার উদ্দেশ্য করে একটা কথা বলবো যে রিক্সা চালক যারা আছেন সবাই সতর্কতা করবেন, সতর্ক থাকবেন। আর বিশেষ করে প্যাসেঞ্জারের কাছ থেকে কিছু খাবেন না, কিছু নেবেন না। জাস্ট তারা যদি কোনো কাপড় কাগজ এনে যদি এভাবে শুঁঘায় আপনি তাও শুনবেন না, কারণ ওই কাগজটার মধ্যে মেডিসিন থাকে বিষাক্ত। তখন ওই কাগজটা শুঁঘাই দিয়ে তা জাস্ট আপনার গাড়ি ছিনতাই অটো মোটর যা টাকা পয়সা সব নিয়ে যায়। নেওয়ার পরে যারা নেয় তারা হয়তো লাভবান হয়, কিন্তু যাদের গাড়ি নেয় তারা কিন্তু জীবনের জন্য অনেক বড় একটা ক্ষতিগ্রস্ত হয়। আর এই ক্ষতিগ্রস্ত থেকে মানুষ উঠতে অনেক কষ্ট হয়ে জায়গা। আমাদের ভিডিওটা বিনোদন যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে।